জাতীয় রাজনীতিতে একটা কথা খুব প্রচলিত, দিল্লির কুর্সি দখল করতে গেলে উত্তরপ্রদেশ দিয়ে যাত্রা করতে হবে, এবং সেই উত্তরপ্রদেশ সব থেকে বড় রাজ্য, যেখানে কার্যত বলা যেতে পারে বিজেপির গড় ছিল, সেই গড়েই এবার বিজেপি বড় চ্যালেঞ্জের সম্মুখীন। নমস্কার, আপনারা দেখছেন TheWall, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে আলোচনা রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমল, আমি প্রথমেই জিজ্ঞেস করে নেব যে এই উত্তরপ্রদেশ, যেখানে বিজেপির একদম বলা যেতে পারে গড়, যোগী আদিত্যনাথ সেখানকার মুখ্যমন্ত্রী এবং তারই সঙ্গে বিজেপি ওখানে সর্বত্র রয়েছে, সেখানে এবছর নির্বাচনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি একটা কড়া চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, কেন হলো মনে হচ্ছে?
ওখানে বিজেপির একটা বড় প্রচারের মানে ইয়ে হচ্ছে যে মোদির রেশন আর যোগীর শাসন।
হুম আচ্ছা।
মোদি গোটা দেশেই আশি কোটি মানুষকে পাঁচ কিলো করে চাল দেন বিনা পয়সায়, এটা বিজেপির প্রচার, ভারত সরকারের দাবি।
হুম হুম হুম
যোগী আদিত্যনাথ সেখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছেন, এই এই দুটো মধ্যে কোনো ভুল কিছু নেই, এই দুটো একেবারেই ঠিকঠাক।
হুম হুম
যদিও যোগী আদিত্যনাথ যেভাবে সেখানে সুশাসন কায়েম করছেন বলে দাবি করছেন সেটা অত্যন্ত অনৈতিক, এবং সেখানেও একটা বিভাজন রাজনীতি আছে, অর্থাৎ সংখ্যালঘু অপরাধী হলে পরে একরকম সাজা, সংখ্যাগুরু অপরাধী হলে পরে আরেক রকম সাজা, এই নিয়ে সমাজে রাজনীতিতে তুমুল বিরোধ আছে।
হুম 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 হুম
কিন্তু তারপরেও যেটা আমরা দেখতে পাচ্ছিলাম যে বিরোধী দলগুলির দুর্বলতার কারণেও কিন্তু উত্তরপ্রদেশেও বিজেপি একটা ভালো পজিশনে ছিল।
হুম
যেমন দু হাজার উনিশের যে ভোট নির্বাচন হয় সেখানে তারা পঁয়ষট্টিটা আসন পায়, পনেরোটি আসন পেয়েছিল মায়াবতী এবং অখিলেশ যাদব, অর্থাৎ বহুজন সমাজ পার্টি এবং সমাজবাদী পার্টির যে জোট হয় সেই জোট সেই পনেরোটি আসন তারা দখল করেছিল।
হুম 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 হুম
তারপরে দু হাজার বাইশের নির্বাচন এলো, দেখা যাচ্ছিল যে অখিলেশের সঙ্গে মায়াবতীর যে বোঝাপড়া লোকসভা ভোটে হলো সেটা ভেঙে গেছে।
হুম
তার ফলে সেই তার জেরে দু হাজার বাইশে বিজেপি ওখানে কার্যত ড্যাং ড্যাং করে জিতে চলে এলো।
হুম
এবং সেখানেও যে একটা জিনিস দেখা গেল যে কংগ্রেস বারে বারে অখিলেশ যাদব এবং মায়াবতীকে বলার চেষ্টা করেছিল যে আসুন আমরা একত্রে লড়াই করি, কিন্তু কেউই কংগ্রেসকে জায়গা দিতে রাজি ছিলেন না।
হুম লড়াই করে। হুম
তার ফলে দেখা গেল যে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে যোগী পঁয়ত্রিশ বছর পর কোনো একজন ব্যক্তি, একজন মুখ্যমন্ত্রী যিনি টানা দ্বিতীয়বার ক্ষমতায় ওখানে আসীন হলেন, এবং এই গোটা জিনিসটার পেছনেই কিন্তু বিরোধীদের অনৈক্যটাই সবচেয়ে বড় কারণ ছিল।
হুম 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 হুম
আমি যেটা অন্যত্র সমস বিভিন্ন সময় বলেছি যে উত্তরপ্রদেশে এবারে একটু অন্যরকম ফল হতে যাচ্ছে, এটা বিভিন্ন সময়তে বিভিন্ন জন যে সাংবাদিক বন্ধুরা ওখানে গিয়েছিলেন তারাও উপলব্ধি করছিলেন, যদিও এক্সিট পোল অন্য কথা বলেছিল, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না।
হুম হুম হুম
ওখানে যেটা সবচেয়ে বড় যে গ্রাউন্ড রিয়ালিটি যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে যে কংগ্রেস, সে অনেক বছর ধরেই বলছিল যে আসুন আমরা একত্রিত হই।
হুম হুম
অখিলেশ যাদব এই বিষয়টি রিয়ালাইজ করেছেন।
হুম
দুদিক থেকে দুটো জিনিস হয়। অখিলেশ যাদব একটা নীতিগত সিদ্ধান্ত নেন যে তিনি ইন্ডি জোটে থাকবেন এবং কংগ্রেসের সঙ্গে বোঝাপড়া করবেন, number one.
হুম হুম
Number two, Congress তারা একটা উদার অবস্থান নিয়েছে।
হুম
শতাব্দী প্রাচীন দল কংগ্রেসের একাধিক ব্যক্তি ওই রাজ্য থেকেই প্রধানমন্ত্রী হয়েছে।
হুম
কংগ্রেসের একটা দীর্ঘ সময় ওখানে কংগ্রেসের শাসন ছিল। কংগ্রেস কিন্তু এই আশিটি আসনের মধ্যে মাত্র সতেরোটিতে নির্বাচনে লড়াই করছে।
বিশাল সমঝোতা, হুম
বিশাল সমঝোতা। এবং শুধু তাই নয়, অখিলেশ যাদব একটা সময়তে একতরফা পনেরোটি আসন কংগ্রেসকে দেব বলে ঘোষণা করে দেন।
হুম
দেখা যায় যে কংগ্রেস এই ঘোষণা সম্পর্কে কোনো বাদ প্রতিবাদ করেননি এবং তার পেছনে একটা বড় কারণ ছিল রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী।
হুম
প্রিয়াঙ্কা গান্ধী অনেকদিন ধরেই উত্তরপ্রদেশের দলের দায়িত্বে আছেন।
হুম হুম
তারা দুজনে দলকে বুঝিয়ে দেয় যে অখিলেশের সঙ্গে কোনো প্রকাশ্য বিবাদে যাওয়ার দরকার নেই, আমরা অ্যাক্রস the table আলোচনা করব।
হুম হুম
রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে অখিলেশের একটি বৈঠক হয়, তাতে সতেরোটি আসন নিয়ে কথা হয় এবং কংগ্রেস এক বাক্যে বলে আমরা সতেরোতেই সই।
হুম
এ তো গেল হচ্ছে আসন সমঝোতা। থার্ড যে বিষয়টি হলো সেটি হচ্ছে এই সমঝোতাকে নিচু স্তরে নিয়ে যাওয়া। এটা কিন্তু খুব কঠিন কাজ।
হুম
নেতা যদি আন্তরিকভাবে এটা না চান তাহলে এটা নিচুতলায় পার্কুলেটেড হবে না।
হুম
উত্তরপ্রদেশের নিচুতলাতে এটা যে পার্কুলেটেড হয়েছে তার বড় প্রমাণ হচ্ছে যে সভাগুলি হচ্ছিল তাতে দেখা যাচ্ছিল বিপুল জনসমাগম এবং দুই দলের লোকেরাই সেখানে সামিল হচ্ছেন।
হুম বিপুল জনসমাগম, একদম সামিল হচ্ছে।
এবং আরও একটি কাজ অখিলেশ, রাহুল এবং প্রিয়াঙ্কা মিলে করেছেন, এটা কংগ্রেসের বাইরে, মানে কংগ্রেসের মধ্যেও আমি এই দুজন নেতাকে আলাদা করে এদের নাম বলছি এই জন্যে যে অখিলেশের সঙ্গে তারা যৌথ প্রচার, রোড শো, একাধিক প্রেস কনফারেন্স তারা করেছেন, করে তারা কিন্তু খুব আন্তরিক যে আমরা বিজেপিকে হারানোর ব্যাপারে আমরা অত্যন্ত আন্তরিক।
হুম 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 হুম
এটা কিন্তু অপোজিশনের দিক থেকে খুব জরুরি।
একদম।
এবারে যে মোদি বিপাকে পড়েছেন তার পেছনে একটা মস্ত বড় কারণ হচ্ছে যে অপোজিশন একটা ইউনিটির মেসেজ দিতে পেরেছে যে আমরা তোমাকে সরানোর জন্য এক কাট্টা।
হুম মানে ওখানে একটা পলিটিক্যাল কেমিস্ট্রি হয়েছিল যেটা বাংলায় হয়নি।
এক্স্যাক্টলি, এইটা যদি ঠিকঠাক মতন হয় তখন মানুষ কিন্তু বিকল্পের দিকে যায়।
হুম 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 হুম
উত্তরপ্রদেশে যেটা দেখা যাচ্ছে যে আমরা যে ট্রেন্ড দেখছি যে সেখানে সাঁইত্রিশটাতে বিজেপি, ছত্রিশটাতে সমাজবাদী পার্টি, সাতটিতে কংগ্রেস এগিয়ে আছে ভালো মার্জিনে।
হুম হুম এগিয়ে আছে। হুম
এই যে বিষয়টি, এটা কিন্তু এক্সিট পোলে ছিল না, এটা প্রি পোল যে যেটাকে আমরা ওপিনিয়ন পোল বলি তাতেও তাতেও ছিল না।
না, একদমই না। ওপিনিয়ন পোল সেখানেও ছিল না, একদমই।
ফলে উত্তরপ্রদেশ যেমন আমরা, তুমি শুরুতে বললে যে দিল্লির কুর্সি দখল করতে হলে উত্তরপ্রদেশ বা লখনৌ হয়ে যেতে হবে, তেমনি এই নির্বাচনে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ একটা বিজেপির বিরুদ্ধে জোটের একটা নতুন মডেলও তারা তৈরি করলো, যে মডেলের মধ্যে একটা নীতিগত অবস্থান আছে যে অ্যান্টি বিজেপি স্ট্যান্ড, একটা স্যাক্রিফাইস আছে যে অখিলেশ বড় দল উত্তরপ্রদেশে, ফলে কংগ্রেস সতেরোটা আসনে তারা ইয়ে হয়ে গেল।
হুম হুম কংগ্রেস, হুম হুম হ্যাঁ, লড়াই করেছে
থার্ড ওয়ান হচ্ছে জোট করেই দায় সারলাম না, একেবারে গ্রাসরুটে এটাকে আমি পৌঁছে নিয়ে চলে গেলাম।
একসঙ্গে, একদম গ্রাসরুটে করে।
উত্তরপ্রদেশে এটাই যোগী এবং মোদিকে বিপাকে ফেলল। ফলে মোদির রেশন আর যোগীর শাসন বলে যেটা বলা হচ্ছিল, তার মধ্যেও যে ফাঁক ফোকরগুলো, সেটা উত্তরপ্রদেশবাসী অনেকদিন আগেই উপলব্ধি করছিলেন।
হুম হুম
তারা চাইছিলেন শক্ত প্রতিপক্ষ, কংগ্রেস এবং সমাজবাদী পার্টি এটা দিতে পেরেছেন।
হুম
আমি শেষ করব এইটুকু বলে যে উত্তরপ্রদেশের আরেকটি জনপ্রিয় মুখ কিন্তু হচ্ছেন মায়াবতী, দলিত নেত্রী মায়াবতী।
হুম
তিনি তিনবারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, কিন্তু তার দলের অবস্থা এতটাই খারাপ এবং তিনি বিজেপির সঙ্গে তার যে গোপন বোঝাপড়া সেটা বারে বারে মানে ফাঁস হয়েছে।
হুম হুম
এবং এবারেও যেটা দেখা গেল যে তার ভাইপো, যাকে তিনি দলে তার উত্তরাধিকারী বলে ঘোষণা করেছিলেন, তাকে মাঝপথে পদ থেকে এবং প্রচার থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
হুম
তার কারণ তিনি বড্ড বেশি অ্যান্টি বিজেপি ও বড্ড বেশি অ্যান্টি মোদি কথা বলছিলেন।
কথা বলছিলেন।
মায়াবতীর যে ভোট ব্যাংক, যেটা মূলত দলিত ভোট ব্যাংক, সেই দলিত ভোট ব্যাংকটাকেও কিন্তু অখিলেশ একটা যে দলিতদের একটা আশ্রয়স্থল হিসেবে নিজেকে তুলে ধরেছেন।
হুম হুম
এবারের নির্বাচনে উত্তরপ্রদেশে একটা নতুন জাত সমীকরণ অখিলেশ তুলে এনেছেন, যা যেটাকে সংক্ষেপে বলা হয় পিডিএ।
হুম
এই পিডিএ এর পি হচ্ছে পিছড়া, ডি হচ্ছে দলিত, এ হচ্ছে অল্প সংখ্যক, এই ক্ষেত্রে হচ্ছে মুসলিমদের কথা বলা হচ্ছে।
হুম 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 হুম
অর্থাৎ যাদব এবং মুসলিম ভোটটা অখিলেশ তথা সমাজবাদী পার্টির একটা ভোট ব্যাংক ছিল, তিনি তার সঙ্গে যুক্ত করেছেন হচ্ছে দলিতদের।
হুম হুম হুম
অর্থাৎ মায়াবতী যে অংশটাকে নেতৃত্ব দিতেন, যেখানে মায়াবতী নিষ্ক্রিয় হয়ে গেছেন, সেই দলিতদের অখিলেশ নিজের দিকে টানার চেষ্টা করেছেন। এবার সবচেয়ে বড় কথা, এতে কি শুধু মায়াবতীর ক্ষতি হবে বা হয়েছে তা নয়, বিজেপিরও হয়েছে। তার কারণ বিজেপি তার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং দিয়ে দলিতদের মধ্যেও একটা প্রভাব উত্তরপ্রদেশে তৈরি করেছিল, সেইখান থেকেও কিন্তু অখিলেশ একটা থাবা দিয়েছে।
হুম
ফলে এই যে পিডিএ সমীকরণ, যেটা পিছড়া, দলিত এবং অল্প সংখ্যক, এটাও উত্তরপ্রদেশের এবারের নির্বাচনে একটা আলাদা গুরুত্ব পেল বলে এখনো পর্যন্ত নির্বাচনের যে আভাস আমরা পাচ্ছি ফলাফলের, তাতে অন্তত এইটা বোঝা যাচ্ছে।
একদম। ধন্যবাদ অমলদা, আপনার সঙ্গে আলোচনা করে অনেকগুলো দিক উঠে আসলো। এরপরে উত্তরপ্রদেশের রাজনৈতিক সমীকরণ কোন দিকে মোড় নেয় সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।